গাইজ, তোমাদেরকে প্রথমেই জানিয়ে দিই, তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই এই ছবিগুলো ভালো মতো তোলা হয়নি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জলসা দেখে তো আমার অবস্থা একদম পুরো খারাপ হয়ে গিয়েছিল। তো আজকে একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব দৈনন্দিন কাজকর্ম নিয়ে। আজকে সারাদিন খুবই ব্যস্ত থাকবো কাজের মধ্যে, কেননা আজকে বৌদি বাড়ি চলে যাবে, বৌদির মা বাবা আত্মীয় স্বজন আসবে বৌদিকে নিতে, তো খুবই ব্যস্ত থাকবো আজকে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর আজকে সব কাজকর্ম মায়ের সাথে সাহায্য করি।
তো গাইজ দেখো, সকালবেলায় খাওয়া দাওয়া করার পর মানে চা জলখাবার বিস্কুট খাওয়ার পরই বৌদি এদিকে ঘর মোছামুছি করতে শুরু করে দিয়েছে, যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন আসবে সব পরিষ্কার করছে। আর মা এদিকে সবজি কাটছে, আমাকে বলল ডিম সিদ্ধ বসাতে, আমি উনুন পাড়ে চলে এসেছি ডিম বসাতে। একদিকে ডিম সিদ্ধ হতে বসিয়েছিলাম, আর মা দেখো এদিকে আলু আর গাজর ভেজে নিচ্ছে। আর ততক্ষণে দেখো ডিমগুলো হয়েও গিয়েছে, এখানে মা আবার তুলে রাখছে। আর গাইস, আমার জলসা শোনার পর এত ঠান্ডা লেগেছে কদিন ধরে, আমার এই ডান দিকটা তো ভীষণই ব্যথা, দাঁত ফুলে, ঠান্ডা লাগলেই আমার এই দিকটা খুবই ফোলে, আর আক্কেল দাঁত বলে না, কদিন পর পর খুব ব্যথা হয় সেজন্য।
গাইস এত ব্যথা এখানটা, কি বলবো।
ঘর মোছা হয়ে গেলে মা বলল বৌদিকে আগে স্নানটা করে নিতে, প্রতিদিন তাড়াতাড়ি স্নান করে নেয়, তাও আজকে যেহেতু মা বাবা আসবে তাড়াতাড়ি বলল সব কাজ সেরে নিতে। আর আমি আর মা এদিকে উনুন পাড়ে চলে এসেছি, দুইজন মিলে কাজ করছি। বৌদির স্নান সারাও হয়ে গিয়েছে। এখানে বৌদিকে বললাম আগে মাছগুলো ভালো মতো আমাকে ধুয়ে দাও, ভেজে নেব। আমাদের জলখাবার তো আগেই আমরা বানিয়ে রেখেছি, যেহেতু বৌদির বাবা মা সবাই কোন ভোরে ট্রেনে উঠেছে। আর দেখো এদিকে বৌদির মাছ ধুতে ধুতে বৌদির মা বাবা সব আত্মীয় স্বজন চলে এসেছে, তাই মা এখানে আগেই এসে নতুন আত্মীয়দের সবাইকে প্লেট ভর্তি করে আগে খেতে দিল, যেহেতু অনেক দূরে রাস্তা থেকে এসেছে।
আমার দিকে তাকাচ্ছে আর লজ্জা পাচ্ছে, খাও, লজ্জা পাচ্ছে। আরে খাও খাও, লজ্জার কি আছে?
গাইজ, আমার বৌদিরা ভাই বোন মিলে অনেকগুলো, আট ভাই বোন। তো বৌদির ভাইগুলো খুবই ছোট ছোট, ওরা মানে এত লজ্জা পাচ্ছে আমাকে দেখে, তাই আমি চলে এলাম রান্না করতে। মায়ের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে রান্না বান্নার মধ্যে, শুধু এই মাংসটা আমি রান্না করবো আজকে। আর ওদের ওইদিকে না সবজি ওরা ঠিক খেতে ভালোবাসে না, এর আগের দিন সবজি রান্না করেছিলাম কিন্তু ঠিকমতো ওরা খায়নি, পুরোটাই রয়ে গিয়েছিলো। তাই মা বললো আজকে আর সবজি রান্না করবে না।
এই জন্য আজকে মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি একবারে।
বাড়িতে কিন্তু কোনো অতিথি আসলে মেয়েদের হাত কিন্তু একদমই ফাঁকা থাকে না, কেননা উনুন পাড়েই সেই দিনের সারা সময়টা, সারা দিনটা কিন্তু এইভাবে সময় দিতে গিয়েই কেটে যায়, একের পর এক খাবার বানানোতে। সামনে যেহেতু রোজার মাস পড়ে যাচ্ছে, আর মাত্র হাতে গোনা দুটো দিন মতো বাকি, তাই আজকেই বৌদি চলে যাবে বাপের বাড়ি।
দিয়ে আবারও এক সপ্তাহ পর দাদা গিয়ে আনবে। মাংস আমার খুব ভালো মতোই কষানো হয়ে গিয়েছে। আর দেখো আমি আমার জন্য একটু মাংস কষানো তুলে রেখেছি। এরপর মাংস রান্না হয়ে গেলে আমি স্নান করে চলে এসেছি একটু চুল আঁচড়াতে। আর আমি ভয়েস দিচ্ছি আমাদের বাড়ির পাশে সানিয়ার বিয়ের মাইকের আওয়াজে গানে গানের আওয়াজ আসছে। আমি জানি না ভিডিওটা কপিরাইট দেবে কি, আমার এত সুন্দর ভয়েসটাকে যদি কপিরাইট দিয়ে দেয় কোম্পানি, এই গানের আওয়াজে কি আর বলবো বলো। ওইদিকে মা সবাইকে খেতে দিচ্ছে আর আমাকে বলছে নাকি যে একটু দিয়ে আসার জন্য। আমি বললাম যে তুমিই যাও।
আমাকে অনেকবার বললো কাকি মানে বৌদির মা ভাত খাওয়ার জন্য, কিন্তু আমার কি লজ্জা লাগছে, ওদের ভাষা না বুঝতে পারছি না, অর্ধেক অন্যরকম।
গাইস, জামাই যেহেতু বিদেশে চলে গিয়েছে তাই সুস্মিতা জলসায় এসেছিল, ও শাশুড়িরাও এসেছিল, মানে বেয়াই বিয়ান সবাই এসেছিল। তো এখন আপাতত এই রোজার মাস এক মাস থাকবে, তো ও চলে এসেছে অনেক দিন পর আবারও আজকে ওকে কাছে পেলাম। সবার খাওয়া দাওয়া শেষে আমি আর সুস্মিতা একসাথে খাওয়া দাওয়াটা করে নিলাম। এরপর আমরা চলে এসেছিলাম সবার সাথে গল্প গুজব করতে। আর জামাই ভিডিও কল করেছিল, জামাইয়ের সাথে কথা বলার পর এখানে সবার সাথে গল্প করার পর দেখো মা চলে এসেছে বিকেলের নাস্তায় ফল কাটতে।
এদিকে তাকা, ছেড়ে দেবো আজকে তোকে।
আর এইটা হচ্ছে দাদার ছোট শালা।
এদিকে তাকা ভালো করে।
সবাই তো এখানে দেখো ছোট ছেলেপেলেগুলো খাচ্ছে, আর সুস্মিতা ওদিকে ওর মামিকে রেডি করেই দিচ্ছে, আমাকেই বলছিল রেডি করেই দিতে, কিন্তু আমি বললাম যে তুই দে, আমি তো ঠিক মতো ভয়েসটা দিতেও পারছি না যেহেতু বাড়ির পিছনে ভীষণ মাইকের আওয়াজ। এরপরে আজিম চলে এসেছে দেখো খাওয়া দাওয়া করতে। আজিম খাওয়া দাওয়া করে নিল, আর দেখো ততক্ষণে বৌদিও রেডি হয়ে গিয়েছে পুরো।
আই শ্যাডো লেগে যাচ্ছে, চলে আসবা।
স্টেশনে সবাইকে তোলাতে গিয়ে একটা মজার কাণ্ড হয়েছে। দাদা বাড়ি এসে বলছিল যে বৌদি বলছে নাকি আমার যেতে ভালো লাগছে না, আর দাদা বলছে যে তাহলে চলো ঘুরে। তো যাই হোক আর আসেনি। আর ভিডিওটা এখানের মতো শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানিও।
ভালো।